নায়িকা অপু বিশ্বাসের পোস্টের অপেক্ষা করতে করতে গতকাল রাত ঘুমাতে পারিনি। তারপরে ভাবছি একটু সকালে ঘুমাবো, তাও আর হলো না, কারণ তোমাদের ভাইয়া যেহেতু অফিসে যাবে তার জন্য নাস্তা বানানো দরকার, তাই আমি চলে আসলাম নাস্তা বানানোর জন্য। ভাই কালকে যেহেতু অপু বিশ্বাসের পোস্ট দেখতে পাইনি, আজকে হয়তোবা দেখতে পাবো এই আশায় এখন আর ঘুমানোর চিন্তাও মাথায় নাই। যাই হোক, আজকে কিন্তু আমি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমার কিন্তু অনেক দিন ধরে কচু দিয়ে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, তাই তোমাদের ভাইয়াকে কাল রাতে বলেছিলাম আসার সময় কচু নিয়ে আসতে। তো তোমাদের ভাইয়া লাল কচু নিয়ে আসছিল। আর এই যে দেখো ইলিশ মাছ, এগুলো ছোট ইলিশ মাছ ছিল। আর এই তো আজকে ইলিশ মাছ রান্না করব কচু দিয়ে। তোমাদের ভাইয়াকে কিন্তু সকালবেলা আমি এই যে দেখতে পাচ্ছ সেমাই, এই সেমাই দিয়ে দুধ দিয়ে, মানে সেমাই দুধ আর কি নাস্তা আজকে সকালে তোমাদের ভাইয়ার জন্য। তোমাদের ভাইয়া মিষ্টি জিনিস খুব পছন্দ করে, তাই সে এইসব মিষ্টি খাবারের প্রতি একটু অ্যাডিক্টেড বললেই চলে। আর দেখো তোমাদের ভাইয়া কালকে পরশু দিন মরিচ এনেছিল, মরিচগুলো এত মজা ছিল, মানে আমি ভাজি তরকারির সাথে খাচ্ছিলাম চিবিয়ে, আর এত মানে এত ভালো লাগ দেখতেই ভালো লাগতেছিলো, কেন যেন মন চাইতেছিলো এমনিই খেয়ে ফেলি, কিন্তু ঝালের কারণে খেতে পারছিলাম না। তবে আমি ভাজি দিয়ে অনেকগুলো খেয়েছি। যাই হোক, এই যে দেখো আমি কিন্তু কচু কেটে রেডি করে নিয়েছি। এটা হচ্ছে এইটা আমি ভাজি করব, আর হচ্ছে কচুর যে কি বলে গোড়াটা, সেটা হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে সেই গোড়া, আমি এটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু তরকারি রান্নাও বসায় দিচ্ছি। ইলিশ মাছটার মানে এত ফ্লেভার ছড়াচ্ছিল, ঘর ভরে যাচ্ছিলো ইলিশ মাছের ঘ্রাণে। ইলিশ মাছটা ছোট হলেও এটা অরিজিনাল ইলিশ ছিল, আর খুবই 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 মজা ছিল, খুবই ফ্লেভারফুল ছিল। এখানে যখন আমি ইলিশ মাছটা কষাচ্ছিলাম, এটা থেকে এত ভালো স্মেল আসতেছিলো, আমার ইচ্ছে করতেছিলো আমি এখন একটু গরম ভাত নেই এবং সাথে ইলিশ মাছ নিয়ে সুন্দর করে মজা করে খেয়ে ফেলি। কিন্তু আবার ভাবলাম এখন তো অনেক কাজ, খাইতে বসলে আমার সব কাজ পিছায় যাবে এবং তোমাদের ভাইয়া দুপুরে এসে খেতেও পারবে না। যাই হোক, তোমরা কে কে কচু এবং কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি পছন্দ করো বা তরকারি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা কে কি এখনও আমার পেজটা ফলো করেছো? যদি ফলো না করে থাকো প্লিজ একটু ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইগুলো হচ্ছে আমার কিছু টিকটক, টিকটক বলতে টিকটক না, রিল ভিডিও, সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। তো তোমাদের কাছে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমার মতো আমার মতো কে কে গতকাল থেকে এখন পর্যন্ত অপু বিশ্বাসের পোস্ট বা ভিডিও বা ছবির অপেক্ষায় আছো কমেন্ট করে জানাবা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।